আমতলী থানার আরেক বড় সাফল্য, 6 তারিখ সিদ্ধি আশ্রম থেকে একটা পালসার বাইক চুরির অভিযোগ ছিল, যার নম্বর AR 18 1175, Pulsar 180। দুজন বাইক চোর ছিল। সিসিটিভির ফুটেজ দেখে পুলিশের তল্লাশি অভিযান শুরু হয়। এদের মধ্যে অমিত দেবনাথ নামে একজনকে 22 তারিখ পুলিশ জালে তোলে। তার বাড়ি মোহনপুর তারাপুর এলাকায়। পুলিশ তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ চালায়। এরপর অপর আসামি অমল সরকারকে গ্রেফতার করে। কড়িমুড়া কার্তিক চমনি এলাকায় তার বাড়ি। আর চুরি হয়ে যাওয়া বাইকটিকে উদ্ধার করে রেল স্টেশনের নিকটবর্তী জঙ্গল থেকে। Bureau report, News Anusandhan.
একটা পালসার বাইক চুরির অভিযোগ ছিল আপনাদের কাছে, তো এই দুজন আসামি ছিল, তো তাদের কি আপনারা ধরতে পেরেছেন? আর বাইকটা কি রিকভারি হয়েছে?
হ্যাঁ, 6 তারিখ সিদ্ধি আশ্রম থেকে একটা Pulsar bike AR 11, AR 18 1175, Pulsar bike 180, কালো রঙের।
আচ্ছা।
এই বাইকটা সিদ্ধি আশ্রম থেকে চুরি হয়েছিল 6 তারিখ। এই বিষয়ে আমরা একটা মামলা রুজু করছি আমতলী থানাতে।
আচ্ছা।
তারপর আমরা সিসি ফুটেজ দেখে আমরা যে মূল অভিযুক্ত তাকে আমরা আইডেন্টিফাই করতে পারছি।
কজন ছিল স্যার?
টোটাল দুইজন, এই কেসে দুইজন ইনভলভ ছিল।
আচ্ছা।
তো তাকে আমরা আইডেন্টিফাই করছি এবং তার নাম হলো অমিত দেবনাথ। অমিত দেবনাথকে আমরা গত 22 তারিখ আমরা তারে অ্যারেস্ট করছি।
আচ্ছা।
তারপর তার রিমান্ডে আইনা তার জবানবন্দি নিয়ে এসে আমরা ওই বাইকটা রেল স্টেশনের একটা পাশের জঙ্গল থেকে আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি। তো তার জবানবন্দি মূলে আরেকজন তার যে সহযোগী, তার নাম অমল সরকার, তারও কালকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
তাদের বাড়ি কোথায় স্যার?
অমিত দেবনাথের বাড়ি মোহনপুর, তারাপুর। আর অমল সরকারের বাড়ি হইল কার্তিক চমনি, করিমুড়া। তো তারা দুজনে এখন জেসিতে আছে। আজকে অমল সরকারকে আমরা আজকে পাঠাইছি কোর্টে, তারও জেসিতে দেওয়া হয়েছে। অমিত দেবনাথও জেসিতে আছে।
আচ্ছা স্যার, ত্রিপুরা পুলিশের এই সাফল্যটা নিয়ে সামান্য একটু কিছু যদি বলেন।
অ্যাকচুয়ালি আমরা প্রতিনিয়তই আমরা চেষ্টা করি এবং সাফল্য পাওয়ার জন্য আমরা চেষ্টা করি এবং পাবলিক ডিমান্ড আমরা কাজ করার চেষ্টা করি এবং আগামী দিনেও আমরা এই ধরনের এই যে সাকসেস এগুলো আমরা যাতে পাই তার জন্য আমরা সচেষ্ট এবং আমাদের থানার সব অফিসাররা এইসব কাজে খুব দায়িত্ব সহকারে এবং গুরুত্বপূর্ণ সহকারে দেখে, গুরুত্ব দিয়ে দেখে বিষয়গুলো। তা আমরা চেষ্টা করব আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে খুব তাড়াতাড়ি আমরা যাতে রিকভারি কিংবা অ্যারেস্ট এইসব ব্যাপারটাতে আরও দ্রুত যাতে করতে পারি, আমরা এদিকে আমরা দৃষ্টিপাত করব।
Thank you, sir.